আরেকটা সুপার এক্সক্লুসিভ 120 কাউন্টের জামদানি নিয়ে চলে আসলাম। এটা হাফ সিল্কের উপরে আছে। এক্সাক্ট কালারটা হচ্ছে আপনার এটা গ্রিন কালার, হ্যাঁ, তার উপরে তিন কালারের জড়ি ইউজ করা হয়েছে। অসম্ভব সুন্দর এই জামদানিটি, এটাও আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা দারুণ দারুণ লুকের খুবই চমৎকার কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটি জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা জামদানি মাশাআল্লাহ অনেক সুন্দর এবং আউটস্ট্যান্ডিং একটা ভাইব ক্রিয়েট করবে। এই জামদানিটি যে কাউকে মুগ্ধ করবে। দেখুন কি সুন্দর একটা জামদানি। পুরোটা অবশ্যই আপনাদেরকে সিঙ্গেল পার্ট করে দেখাবো। আমরা চাই যে পুরো শাড়িটাই দেখুন। আমরা অ্যাজ ইউজুয়াল এই শাড়িগুলো খুব একটা দেখাই না, কারণ আমরা চাই যে এই কোয়ালিটির শাড়িগুলো এর কাস্টমার রেঞ্জটা খুব কম আর কি। সো কখনো এটা ভাই ইয়ে হয়ে যাক, কপি হয়ে যাক, এটা কখনোই চাওয়া হয় না এবং এটা অনেক সময় লাগে। বাট আনফর্চুনেটলি এটা আমরা এখন দেখাইতে বাধ্য হয়েছি এই কারণেই যে বলে যে আমি প্রায় প্রায় শুনি যে ভাই আপনারা সুপার এক্সক্লুসিভ, আপনারা তো এত দীর্ঘদিন ধরে কাজ করেন, আপনাদের এত রেপুটেশন আছে, কিন্তু আপনারা ওই ধরনের শাড়িগুলো তো দেখান না, আপনাদের কাছে কি ওইগুলো প্রোডাকশন হয় না বা নাই? তো আমরা তখন সিদ্ধান্ত নিয়েছি যে না, এটা আর করা যাবে না। এই জন্য কিছু সংখ্যক অর্থাৎ 5% মতন অংশ শাড়ি আপনাদেরকে আমরা দেখাবো আমাদের এই কালেকশনে। তাহলে আপনারা বুঝে নেবেন যে আমরা কতটা প্রিমিয়াম কোয়ালিটির কতটা সুন্দর সুন্দর জামদানি শাড়ি আপনাদেরকে প্রোভাইড করি। এটা 120 কাউন্ট। এটা যদি কারো ভালো লেগে যায় তাহলে এক মুহূর্ত লেট করবেন না। আশা করি সবচেয়ে ভালো দামে আপনাদেরকে আমরা এটা দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।